বারে, কি করে যাবে? মাঘ ফাল্গুন মাসে তোর বিয়ে হবে, বাবা বর খুঁজে বেড়াচ্ছেন যে। এ কথা শোনা মাত্রই শেখর স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। অবশ্য ছেলেটি দেখিতে তেমন সুশ্রী নয় বটে, কিন্তু পুরুষ মানুষের রূপ আর কোন কাজে লাগে? তাহার দুই চক্ষু জবা ফুলের মতো রক্তবর্ণ হইয়াছে, কিন্তু শেখর তাহা দেখিও দেখিল না। ফিরে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতার পঞ্চম পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। উপন্যাসটির প্রধান চরিত্র ললিতা। এই ললিতা আজ মা বাপ হারা হয়ে তার মামা গুরুচরণের কাছে আশ্রিত পেয়েছে। তার যথেষ্ট বিয়ের বয়স হয়েছে, কিন্তু অর্থের অনটনে তা সম্ভব হচ্ছে না। গুরুচরণের নিজেরই পাঁচখানা মেয়ে আছে, তার মধ্যে একজনকে বিয়ে দিতে গিয়ে পাশের বাড়ি নবীন রায়ের কাছে তার বাড়িটি বন্ধক রেখেছে। আর তার ছোট ছেলে শেখরনাথের কাছে ছোট থেকে লেখাপড়া শিখে তার কাছেই বেশিরভাগটা সময় কাটায় এই ললিতা। শেখরকে ললিতা দাদা বলিয়া সম্বোধন করে। আগের পর্বে আমরা দেখতে পাই এই নবীন রায় গুরুচরণকে এক মাসের মধ্যে টাকা শোধ করতে বলেছে, কিন্তু কোত্থেকে সে এত টাকা দেবে? পাশের বাড়ি ললিতা সুয়ের মামা গিরিন সমস্ত খরচ দিতে রাজি হয়েছে গুরুচরণকে, এমনকি ললিতার বিয়ের সমস্ত দায়িত্ব সেই নিয়েছে। আর এই পরের কাহিনীটি আপনি শুনতে চলেছেন আজকের এই পর্বে। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে পরিণীতা। নবীন রায় সমস্ত সুদ আসল করাক্রান্তি গুনিয়ে লইয়া বন্ধকি কাগজখানা ফিরাইয়া দিয়া বলিলেন, তা বলি টাকাটা দিলে কে হে? গুরুচরণ নম্রভাবে কহিলেন, আগে সেটা জিজ্ঞেস করবেন না দাদা, বলতে নিষেধ আছে। টাকাটা ফেরত পাইয়া নবীন কিছুমাত্র সন্তুষ্ট হন নাই, এটা আশাও করেন নাই, ইচ্ছাও করেন নাই, বরং বাড়িটা ভাঙিয়া ফেলিয়া কিরূপ নতুন অট্টালিকা প্রস্তুত করিবেন তাহাই ভাবিয়া রাখিয়াছিলেন। নবীন রায় আবার বলিলেন, তা এখন নিষেধ তো হবেই ভাইয়া, দোষ তো তোমার নয়, দোষ তো আমারই। দোষ টাকাটা ফিরে চাওয়া, নইলে কলিকাল বলেছে কেন?
গুরুচরণ অত্যন্ত ব্যথিত হইয়া বলিলেন, সে কি কথা দাদা, আপনার টাকার ঋণটাই তো শোধ করেছি, কিন্তু আপনার দয়ার ঋণ তো শোধ করতে পারিনি। নবীন হাসিলেন। তিনি পাকা লোক, এই সকল কথা বিশ্বাস করিলে গুড় বেচিয়ে এত টাকা তিনি করিতে পারিতেন না। তিনি বলিলেন, হ্যাঁ, সে যদি সত্যই ভাবতে হয় ভাইয়া, তাহলে এমন করে শোধ করে দিতে না। না হয় একবার টাকাটাই চেয়েছিলাম, সেও তো তোমার এই বৌঠানের অসুখের জন্যে, আমার নিজের জন্য কিছু নয়। তা বলি কি, কত সুদে বন্ধক রাখলে বাড়িটা? গুরুচরণ ঘাড় নাড়িয়া কহিলেন, আগে বন্ধক তো রাখিনি, আর সুদের কথাও কিছু হয়নি। নবীন বিশ্বাস করিলেন না। তিনি বলিলেন, হ্যাঁ বলো কি, তা শুধু হাতে দিয়ে দিল তোমাকে? হ্যাঁ দাদা, একরকম তাই বটে। ছেলেটি বড় সৎ, বড় দয়ার শরীর কিনা। ছেলেটি? কে ছেলেটি? গুরুচরণ এ প্রশ্নের কোনো জবাব দিলেন না, চুপ করেই রইলেন। যতটা বলিয়া ফেলিয়াছিলেন এতটাও তাহার বলা উচিত হয় নাই। নবীন তাহার মনের ভাব বুঝিয়া মৃদু হাসিয়া কহিলেন, তা যখন নিষেধ আছে তখন বলে কাজ নাই, কিন্তু সংসারের অনেক জিনিসই দেখেছি বলে এইটুকু সাবধান করে দি ভাইয়া। তিনি যেই হন না কেন, এত ভালো করতে গিয়ে শেষকালে যেন ফ্যাসাদে না ফেলেন। গুরুচরণ সে কথার আর জবাব না দিয়া নমস্কার করিয়া কাগজখানি হাতে করিয়া বাড়ি ফিরিয়া আসিলেন। প্রায় প্রতি বছরই ভুবনেশ্বরী এই সময়টাই কিছুদিনের জন্য পশ্চিমে ঘুরিয়া আসিতেন। তাহার অজীর্ণ রোগ ছিল, ইহাতে তিনি উপকার পাইতেন। অবশ্য রোগ তেমন বেশি কিছু নয়। নবীন গুরুচরণের কাছে সেদিন কার্যসিদ্ধির জন্যই কিছুটা বাড়াইয়া বলিয়াছিলেন। যাই হোক, যাত্রার আয়োজন হইতেছিল। সেদিন সকালবেলা একটা চামড়ার তোড়ঙ্গে শেখর তাহার প্রয়োজনীয় শৌখিন জিনিসপত্র গোছাইয়া লইতেছিল। তখনই আন্নাকালী ঘরে ঢুকিয়া বলিল, শেখরদা, তোমরা কাল যাবে তাই না? শেখর তরঙ্গ হতে মুখ তুলিয়া বলিল, কি? ও কালী, তা তোর শেষ দিকে একবার ডেকে দে দেখি, কি সঙ্গে টঙ্গে নেবে এই বেলা দেখে যাক। ললিতা প্রতি বছরই তার মায়ের সঙ্গে যাইত, এবারও যাইবে তাহা শেখর জানিত। কালী ঘাড় নাড়িয়া বলিল, এবার তো শেষ দিয়ে যাবে না গো। যাবে না কেন?
কালী কহিল, বারে, কি করে যাবে? মাঘ ফাল্গুন মাসে তোর বিয়ে হবে, বাবা বর খুঁজে বেড়াচ্ছেন যে। এ কথা শোনা মাত্রই শেখর স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রহিল। কালী বাড়ির ভেতরে যাহা শুনিয়াছিল উৎসাহের সহিত ফিসফিস করিয়া বলিতে লাগিল, ওই গিরিনবাবু আছে না, উনি তো বলেছেন যত টাকা লাগে ভালো পাত্র চাই। বাবা আজও অফিসে যাবেন না, খেয়ে দেয়ে কোথায় ছেলে দেখতে যাবেন, গিরিনবাবুর সঙ্গে যাবেন। শেখর স্থির হইয়া শুনিতে লাগিল এবং কেন যে ললিতা আর আসিতে চাহে না তাহারও যেন কতকটা কারণ বুঝিতে পারিল। কালী বলিতে লাগিল, গিরিনবাবু খুব ভালো মানুষ শেখরদা। মেয়েদের বিয়ের সময় আমাদের বাড়ি জ্যাঠামশাইয়ের কাছে বাঁধা ছিল তো, বাবা বলেছিলেন আর 2 মাস 3 মাস পরেই নাকি আমাদের পথে ভিক্ষা করতে হবে গো। তাই গিরিনবাবু না টাকাটা দিলেন বাবাকে। কাল সব টাকা জ্যাঠামশাইকে বাবা ফিরিয়ে দিয়েছেন। সেজদি বলছিল আর আমাদের কোনো ভয় নেই। সত্যি না শেখরদা? এর উত্তরে শেখর কিছুটি বলিতে পারিল না, তেমন করিয়াই স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। ও শেখরদা, কি ভাবছ? এইবারে শেখরের চমক ভাঙিল, তাড়াতাড়ি বলিয়া উঠিল, হ্যাঁ, না কিছু না রে। কালি তোর সেজদিকে একবার শিগগির ডেকে দে তো, বল আমি ডাকছি, যা ছুটে যা। কালী ছুটিয়া চলিয়া গেল। শেখর খোলা তরঙ্গের দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া স্তব্ধ হইয়া বসিয়া রহিল। না, কিচ্ছুটি তাহার আর দরকার নাই, সমস্ত কিছুই তার চোখের সামনে ফেলা রয়েছে, কিন্তু কোন জিনিসটা তার দরকার আর কোনটা দরকার নাই সবকিছু একেবারে মিলেমিশে একাকার হইয়া গেছে। ডাক শুনিয়া ললিতা উপরে আসিয়া প্রথমেই জানালার ফাঁক দিয়া দেখিল, তাহার শেখরদা মেঝের ওপর এক দৃষ্টে মাটির দিকে চাহিয়া স্থির হইয়া বসিয়া আছে। তাহার এরকম মুখের ভাব সে আগে কখনো দেখে নাই। ললিতা আশ্চর্য হইল, একটু ভয়ও পাইল। ধীরে ধীরে কাছে আসিয়া দাঁড়াইতে শেখর বলিল, এসো। ললিতা আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, আমাকে ডেকেছিলে? হ্যাঁ, কাল সকালে গাড়িতেই আমি মাকে নিয়ে পশ্চিমে যাচ্ছি, এবার ফিরতে হয়তো একটু দেরি হবে। এই চাবিটা নাও, তোমার খরচের টাকা কড়ি ও দেরাজের মধ্যে রইল। প্রত্যেকবার ললিতাও সঙ্গে যাই। গতবারে এই উপলক্ষে সে কি আনন্দে জিনিসপত্র গুছাইয়া লইয়াছিল, এবার সে কাজ শেখর একা করিতেছে। খোলা তরঙ্গের দিকে চাহিয়া মাত্রই ললিতা তাহা মনে পড়িল। ললিতাকে শেখর বলিল, সাবধানে থেকো, যদি কোনো কিছুর বিশেষ আবশ্যক হয় দাদার কাছে ঠিকানা জেনে আমাকে চিঠি লিখো, কেমন? এরপর দুজনাই কিছুক্ষণ চুপ করিয়া রহিল। এবার ললিতার সঙ্গে যাইবে না, শেখর তাহা জানিতে পারিয়াছে এবং তাহার কারণটা হয়তো শুনিয়াছে। এই মনে করিয়া ললিতা লজ্জায় সংকুচিত হইল। হঠাৎই শেখর কহিল, আচ্ছা যাও তবে, আমাকে আবার এগুলো গুছিয়ে নিতে হবে, বেলা হলো, আজ একবার অফিসেও যেতে হবে। ললিতা খোলা তরঙ্গের সম্মুখে হাঁটু গাড়িয়া বসিয়া বলিল, তুমি স্নান করো গে, আমি গুছিয়ে দিতেছি। হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। এই বলিয়া শেখর চাবির গোছাখানা ললিতার কাছে ফেলিয়া দিয়া ঘরের বাহিরে আসিয়া থমকিয়া দাঁড়াইয়া বলিল, তা আমার কি কি দরকার হয় তা ভুলে যাওনি তো আবার? ললিতা মাথা ঝুঁকাইয়া তরঙ্গে জিনিসপত্র পরীক্ষা করিতে লাগিল, সে কথার কোনো জবাবই দিল না। শেখর নিচে গিয়া মাকে জিজ্ঞাসা করিয়া জানিল, কালির সমস্ত সংবাদই সত্য, গুরুচরণ ঋণ পরিশোধ করিয়াছেন সে কথাও সত্য, ললিতার পাত্র স্থির করিবার বিশেষ চেষ্টা হইতেছে তাহাও সত্য। সে আর কিছু জিজ্ঞাসা না করিয়া স্নান করিতে চলিয়া গেল। ঘণ্টা দুই পরে স্নানাহার শেষ করিয়া অফিসের পোশাক পরিবার জন্য সে নিজের ঘরে গেল। গিয়া অবাক হইয়া গেল, এই 2 ঘণ্টা ললিতা কিছুই করে নাই, তরঙ্গের একটা পাটির উপর মাথা রাখিয়া চুপ করিয়া বসিয়াছিল। শেখরের পায়ের আওয়াজে চকিত হইয়া মুখ তুলিয়া ঘাড় হেঁট করিয়া রহিল। তাহার দুই চক্ষু জবা ফুলের মতো রক্তবর্ণ হইয়াছে, কিন্তু শেখর তাহা দেখিও দেখিল না। অফিসের পোশাক পরিতে পরিতে সহজভাবে বলিল, এখন পারবে না ললিতা, যাও দুপুরবেলা এসে না হয় গুছিয়ে রেখো। এই বলিয়া শেখর প্রস্তুত হইয়া অফিসে চলিয়া গেল। ললিতার এই রাঙা চোখের হেতু শেখর বুঝিয়াছিল, কিন্তু ঠিক বেশ করিয়া চিন্তা না করা পর্যন্ত আর কোনো কথা বলতে সাহস করিল না। সেদিন অপরাহ্নে মামাকে চা দিতে আসিয়া ললিতা জড়সড় হইয়া পড়িল। আজ শেখর বসিয়াছিল, সে গুরুচরণ বাবুর কাছে বিদায় লইতে আসিয়াছিল। ললিতা ঘাড় হেঁট করিয়া দুবাটি চা প্রস্তুত করিয়া গিরিন ও তাহার মামার সম্মুখে দিতেই গিরিন কহিল, শেখরবাবুকে চা দিলে না ললিতা? ললিতা মুখ তুলিয়া আস্তে আস্তে কহিল, না, শেখরদা চা খান না। গিরিনার কিচ্ছু বলিল না। ললিতার নিজের কথা তাহার মনে পড়িয়া গেল। শেখর নিজে এটা খায় না, অপরকে তাই খাইতেও দেয় না। চায়ের বাটি হাতে তুলিয়া লইয়া গুরুচরণ পাত্রের কথা পাড়িলেন। ছেলেটি বিএ পড়িতেছে ইত্যাদি বিষয়ে সুখ্যাতি করিয়া শেষে বলিলেন, অথচ আমাদের গিরিনের পছন্দ হয়নি। অবশ্য ছেলেটি দেখিতে তেমন সুশ্রী নয় বটে, কিন্তু পুরুষ মানুষের রূপ আর কোন কাজে লাগে, গুণ থাকলেই যথেষ্ট কিনা। কোনো মতে বিবাহটা হইয়া গেলেই গুরুচরণ নিঃশ্বাস ফেলিয়া বাঁচেন। শেখরের সঙ্গে গিরিনের এই মাত্র সামান্য পরিচয় হইয়াছিল। শেখর তাহার দিকে চাহিয়া একটুখানি হাসিয়া জিজ্ঞাসা করিল, তা গিরিনবাবু, পছন্দ হল না কেন? ছেলেটি লেখাপড়া করছে, অবস্থা ভালো, এই তো সুপাত্র। শেখর জিজ্ঞাসা করিল বটে, কিন্তু সে ঠিক বুঝিয়াছিল কেন ইহার পছন্দ হয় নাই এবং কেন ভবিষ্যতেও তাহা হইবে না। কিন্তু গিরিন এ প্রশ্নের কোনো উত্তর দিতে পারিল না। তাহার মুখ রাঙা হইয়া উঠিল। শেখর তা লক্ষ্য করিল, তারপর উঠিয়া দাঁড়াইয়া বলিল, কাকা, কাল মাকে নিয়ে পশ্চিমে চললুম, ঠিক সময়ে খবর দিতে যেন ভুলে যাবেন না। গুরুচরণ বলিলেন, সে কি বাবা, তোমরাই যে আমার সব। তাছাড়া ললিতার মা উপস্থিত না থাকলে তো কোনো কাজই হতে পারে না বাবা। কি বলিস মা ললিতা? এই বলিয়া হাসি মুখে ঘাড় ফিরিয়া তিনি বলিলেন, ললিতে গেল কখন? শেখর কহিল, আজ্ঞে কথা উঠতেই পালিয়েছে। গুরুচরণ গম্ভীর হইয়া তখন বলিলেন, হ্যাঁ, পালাবে বই কি, হাজার হোক জ্ঞান বুদ্ধি হয়েছে তো। হ্যাঁ, মা আমার যেন একেধারে লক্ষ্মী, আর বলতে গেলে তো একেবারে লক্ষ্মী সরস্বতী। এমন মেয়ে বহু ভাগ্যে মেলে শেখরনাথ। কথাটা উচ্চারণ করা মাত্রই গভীর স্নেহের এমন একটা স্নিগ্ধ মধুর ছায়াপাত হইল যে গিরিন ও শেখর উভয়ই আন্তরিক শ্রদ্ধার সহিত তাহাকে মনে মনে নমস্কার না করিয়া থাকিতে পারিল না। সেখান থেকে নিঃশব্দে পলাইয়া আসিয়া ললিতা শেখরের ঘরে ঢুকিয়া উজ্জ্বল গ্যাসের নিচে একটা তোরঙ্গ আনিয়া শেখরের গরম বস্ত্রগুলি পাট করিয়া গুছাইয়া রাখিতেছিল। তখনই শেখরকে প্রবেশ করিতে দেখিয়া মুখ তুলিয়া তাহার মুখের পানে চাহিয়া রহিল।
মকদ্দমায় সর্বস্ব হারাইয়া মানুষ যে কিরকম মুখ করিয়া আদালত হইতে বাহির হইয়া আসে, এবেলার মানুষকে যেন ও বেলায় সহসা আর চিনিতে পারা যায় না, ঠিক এই এক ঘন্টার মধ্যে তেমনি শেখরকে ললিতা যেন চিনিতে পারিল না। তাহার মুখে স্পষ্ট লেখা রয়েছে সে সর্বস্ব হারিয়ে ফিরছে। শেখর একটু শুষ্ক কণ্ঠে ললিতাকে বলিল, কি হচ্ছে ললিতা? ললিতা সে প্রশ্নের জবাব না দিয়া কাছে সরিয়া আসিয়া দুই হাতে তাহার একটি হাত লইয়া কাঁদো কাঁদো হইয়া বলিল, কি হয়েছে শেখরদা তোমার? কই, কিছু হয়নি তো? ললিতার স্পর্শে শেখরের মুখ উজ্জ্বল হইয়া উঠিল। শেখর কহিল, তা তুমি এখানে কি করছো ললিতা? ললিতা কহিল, আগে মোটা ওভারকোটটা সঙ্গে দিতে ভুলেছিলাম কিনা, সেটাই দিতে এসেছি। গতবারে গাড়িতে বড় কষ্ট হয়েছিল কিনা তোমার? বড় কোট তো অনেকগুলাই ছিল, কিন্তু এরকম মোটা সোটা তো একটাও ছিল না, তাই আমি ফিরে এসেই মাপ দিয়া করিয়াছিলাম। এই বলিয়া ললিতা একটি খুব ভারী ওভারকোট তুলিয়া আনিয়া শেখরের কাছে রাখিল। শেখর হাত দিয়া পরীক্ষা করিয়া বলিল, কই, আমাকে বলনি তো আগে? ললিতা হাসিয়া বলিল, বারে, তুমি বাবু মানুষ, তোমাকে বললে কি এত মোটা কোট তৈরি করতে দিতে? তাই বলিনি, আমি তৈরি করিয়া তুলে রাখিয়াছিলাম। এই বলিয়া সেটা যথাস্থানে রাখিয়া দিয়া বলিল, এই দেখো, তোরঙ্গ খুলেই পাবে, শীত করলে গায়ে দিতে ভুলো না যেন। আচ্ছা বলিয়া শেখর কিছুক্ষণ চুপ থাকিয়া পর আবার বলিল, না, এ হতেই পারে না। ললিতা কহিল, কি হতে পারে না? তাহলে কি তুমি গায়ে দেবে না? তখনই শেখর তাহার চমক ভাঙিয়া বলিয়া উঠিল, হ্যাঁ, না না, সে কথা নয়, ও অন্য কথা। আচ্ছা ললিতা, মার জিনিসপত্র গোছানো হয়েছে কি তা জানো? জানি বই কি, দুপুরবেলা আমি সে সমস্ত গুছিয়ে দিয়ে এসেছি। এরপর শেখর কিছুক্ষণ চুপ করিয়া তাহার দিকে চাহিয়া মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিল, হ্যাঁ ললিতা, আসছে বছর আমার উপায় কি হবে বলতে পারো?
কেন বলো তো? কেন তা তো আমি টের পাচ্ছি গো। তা বলি কি, পরের ঘরে যাবার আগে কোথায় কি আছে না আছে আমাকে একটু দেখিয়ে দিয়ে যেও, নইলে দরকারের সময় তো কিছুই খুঁজে পাবো না। ললিতা তখনই অত্যন্ত রাগিয়া উঠিল, অমনি না, যাও, আমি কিচ্ছুটি বাগাবো নি। শেখর এতক্ষণে হাসিয়া বলিল, যাও তো জানি, কিন্তু সত্যই উপায় কি হবে বলো তো আমার? এইসব কাজ যে আমি চাকর দিয়ে করাবো তাও তো হবে না। এখন থেকে দেখছি তোমার মামার মতো হতে হবে, এক কাপড় এক চাদর সম্বল করে যা হবে তাই। ললিতা চাবির গোছাটা মেঝের ওপর ফেলিয়া দিয়া ছুটিয়া পালাইয়া গেল। শেখর তখনই চেঁচাইয়া বলিল, কাল সকালে একবার এসো কিন্তু। ললিতা শুনিয়াও শুনিল না, দ্রুতপদে সিঁড়ি বাহিয়া দোতলায় নামিয়া গেল। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।